আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজিজ তোমাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর তোমরা জানো আমার ভিডিও কোনো একটা টপিকের ওপর হয় না, তাই আমি চলে এসেছি আজকে সায়েন্স সিটির পার্ট 2 নিয়ে। আগের পার্টটি যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নিতে পারো। এখন আমরা চলে এসেছি সায়েন্স সিটি, আর সায়েন্স সিটির সৌন্দর্য উপভোগ আমি তো করবই, তার সাথে তোমাদেরকে করাবো। তাই লুঙ্গির কাছা বেঁধে নিয়ে চলে আসো আমাদের ভিডিও দেখতে। এখন আমরা চলে এসেছি সায়েন্সের একটা ছোট্ট নিদর্শন দেখতে। একটি বল তুমি এই বালার মধ্যে দিয়ে ছাড়লে সেটা পাক খেতে খেতে পাক খেতে খেতে ওই ছিদ্রের মধ্যে দিয়ে প্রবেশ করবে। এখন আমরা দেখে নিচ্ছি পৃথিবীর সব সুন্দর সুন্দর এবং মূল্যবান গাছগুলির চারা। এখন আমি চলে এসেছি সায়েন্স সিটির একটি সুন্দর নিদর্শন, যেটি খারাপ হয়ে পড়ে আছে একবারে অকৃত কার্য হয়ে। তবে বেশি কথা বলবো না, তোমাদেরকে সৌন্দর্যটা উপভোগ করাবো, আর না আসলে বুঝবে না কত সুন্দর। এখন আমরা চলে এসেছি লিফটে, আর লিফটে করে উঠে যাব বিল্ডিং এর সর্বোচ্চ উচ্চতায়, যার উপর দিয়ে আর যাওয়ার কোনো রাস্তা নাই। তবে যাই হোক, আমরা উঠে পড়েছি বিল্ডিং এর উপরে। আর এদিক দিয়ে তোমরা দেখাবো আমি, তোমাদেরকে দেখাবো আমি, এখান দিয়ে আপনি যেতে পারবেন Salt Lake, New Town, Eco Park, রাজারহাটের মতো কলকাতার সবচেয়ে নামি নামি জায়গাগুলো। সায়েন্স এখানে মারছে পাক, আর পাক খেয়ে তোমরা হয়ে যাবে বাঁক। তবে যাই হোক, সুন্দর সুন্দর সব সায়েন্সের কার্যকলাপ তোমরা এখানে দেখতে পাবে। চোখের ইলিউশন, যত তাকাবে চোখ তত ধাঁধিয়ে যাবে। বিল্ডিং এর নিচ পর্যন্ত আমি একবার দেখছি, এ ওই দেখতে পারছো সবাই মিলে ঘোরাঘুরি করছে। তাই যত ঘুরবে তত মান ভালো থাকবে, আর তাই ঘুরতে বেরিয়ে পড়ো। তাই আমরা তো ঘুরতে বেরিয়ে পড়েছি। এখানে একটা জিনিস দেখতে পেলাম, ওটাকে একটু আস্তে করে ঘুরিয়ে দিলাম, আর ঘুরিয়ে যত দেবে তত মজা, কারণ তুমি উল্টো করতে পারবে না। এখানে একটা সুন্দর নিদর্শন, বাচ্চাটা ঘোরাচ্ছিল, আমি ভাইকে বললাম একটু পাক মেরে দাও, ভাই উল্টো করে মেরে দিয়েছে একটা পাক। তবে পাক যা হচ্ছে, সামনে আবার একটা দিয়ে দিল উল্টো সোজা করে বাঁক। আমিও আর বসে থাকতে পারলাম না, আমি নিজেই একটা পাক মেরে দিলাম অন্য একটি জায়গায় গিয়ে। তবে যাই হোক, সুন্দর সুন্দর নিদর্শন। এই হচ্ছে তোমার দাদু, আর তোমার দাদুকে কেমন লাগলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। এই হচ্ছে আয়না, আয়না মানে তোমাকে কেউ চায় না। কেন চায় না তুমি মুখ দেখে এলেই বুঝতে পারবে আয়নাতে, কারণ তোমার মুখটা হচ্ছে পুরো একবারে না, বাদ বাকি বলবো না, কারণ তোমরা আবার রেগে যাবে। এখন চলে এসেছি আর একটা আয়নায়। আয়নায় এসেই তোমরা দেখতে পাবে মানে ছোট ছোট আয়না, তোমার মুখটাকে চার ভাগ করে দেখাচ্ছে, আসলে তুমি একটাই ভাগ খুঁজে পাওয়া যাচ্ছে না আমার মুখ আয়নায়, তাই আমি দেখবো না আমার সুখ। তো চলো বেশি কথা বলবো না, বেশি কথা বললেই তোমরা আবার রাগ করবে। সৌন্দর্য উপভোগ করো।
science city এখানে আমাকে দেখাবে মোটা, আসলে কিন্তু আমি নই এত মোটা, আমি মিডিয়াম। এখানে দেখাচ্ছে বিরাট লম্বা, তাই আয়নায় আমার কেটে যাচ্ছে মুন্ডু, মুন্ডু খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই ওরা বসে পড়লো মুন্ডু খুঁজতে। এখন আমি চলে এসেছি আর একটা ফ্রেমে, আর এখানে দেখাচ্ছে আমাকে বাটল, প্রায় 3.5 ইঞ্চির মতো হাইট আমাকে কিন্তু এখানে দেখাচ্ছিল। তাই আমি কথা বলবো না। এখানে একটা হ্যান্ডেল ছিল, তাদের মারছে পাক, বলটা উপরে উঠছে, উপরে উঠে নিচে পড়ে গিয়ে মারছে পাক। যাই হোক, পাকে আছে বাঁক। এখানে দেখতে পাচ্ছ সেই বলের সুন্দর নিদর্শনটি, যেটা তুমি ওপার থেকে ছাড়বে সেটা এপারেই এসেই কিন্তু সরবে। দুটো ছাড়লে দুটো এপার থেকে সরবে, তিনটে ছাড়লে তিনটে সরবে, একটা ছাড়লে একটা ছাড়বে। তবে যাই হোক, এখানে ছিল পাইপ, আর পাইপে মাছ ছিল একটা বাড়ি। এই বাচ্চাটা কিন্তু কোনো মতেই এখান থেকে বেরোচ্ছিল না, আর কাউকে সুযোগও দিচ্ছিল না, তাই রাগ করে ওখান থেকে পেলে আসলাম। এখন আমরা চলে এসেছি বিল্ডিং এর মাঝ বরাবরই অবস্থানে। এখানে আমরা দেখতে পাবো লাইট, আর লাইটে সবাই মিলে ছবি তোলার জন্য করে নিল একটা ফাইট। এখানে দেখতে পাচ্ছ কুমিরের মতো একটা মাছ, আর মাছ মানে আমরা খেয়ে নিই ভাত। তবে যাই হোক, মাছ ভাত পরে হবে। এখন আমরা দেখবো আরেকটি মাছ। ওরে সর্বনাশ, এটা তো মাছ না, এটা তো প্রাণহা। যা মাছ মানুষ খায় না, মানুষকেই খায় এই মাছ। তবে যাই হোক, তোমরা কিন্তু ওটা মিথ্যে ভেবো না, ওটা আসলে সত্যি। এখন আমরা চলে এসেছি সেই ট্রেনে চড়ার একটি রাইড নিতে। আর এখানে শুরু থেকেই বলা হবে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন বিষয়ে তথ্য তোমাকে এখানে জানানো হবে। তবে তুমি যত জানবে তত বেশি গোলমাল পাকবে, তাই অল্প জানো, বেশি করে ঘুরো, সুন্দর মতো ঘুরো। জানার কোনো শেষ নেই, তাই তুমি আর একটু জানতে science City চলে আসো এবং প্রতিটা রাইড এখানে উপভোগ করবে এবং প্রতিটি সুন্দর জিনিস তুমি পর্যবেক্ষণ করবে। মনে রাখবে, শিক্ষা যত তত বেশি তুমি সুন্দর। এখানে দেখতে পারলে একটি পৃথিবীর শুরুর সময়কার একটি জীব, জীবের সাথে সাথে এখানে দেখতে পাবে পৃথিবী থেকে একবারও আমাকে চোখে না দেখতে পাওয়া বা ইতিহাসের পাতায় শুধু শুনতে পাওয়া সেই যে বিখ্যাত ডাইনোসর। আর ডাইনোসরের এখানে কত প্রজাতি আছে তার কোনো নাই হিসাব, কারণ science City যারা এখানে ডাইনোসর বানিয়েছে তারা যেরকম মুখ পেয়েছে সেরকম বানিয়ে দিয়েছে। ডাইনোসরের কোনো মুখের কোনো হিসেব তারা করতে রাখতে পারেনি। এখানে ছিল একটি বান্দর, আর জানি তুমিও একটা বান্দর। তবে যাই হোক, এখানে বান্দরটা নাড়াচ্ছিল নেজ, তবে তোমার যে নাই নেজ সেটা আমি জানি। তুমি হচ্ছে মানুষ, নাই তোমার কোনো হুঁশ।
তাই আমরা চলে এসেছি আরেকটা কি এটা গন্ডার। আর গন্ডারকে মারলে গুলি লাগবে না এমন কথাটা তোমার একদমই ভুল। আসলে গন্ডারকে গুলি মেরে হত্যা করে মানুষ। তবে সায়েন্স সিটির সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একজন বাঁশিতে ফু দিয়ে আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল সায়েন্স সিটি থেকে। তাই আমরা লজ্জায়।